আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শুভ সকাল। একদম সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আজকের ব্লগটি শেয়ার করছি আমি আমার বাড়ি গ্রাম বাংলার বরিশালের ঐতিহ্যবাহী এলাকা থেকে। চারিপাশে খাল বিল, সবুজ গাছগাছালি, শিশিরে ভেজা গাছপালা, ধান সব কিছু মিলিয়ে মাঝখানে আমাদের বাড়ি। দেখতে যেমনটা সুন্দর ছবির মতো, তেমন প্রকৃতি আপন রূপে সাজিয়েছে গাছপালা সব কিছু দিয়ে। ওই দেখুন বাড়ির সামনে ছোট খাল, খালের ওপারে ধানের গাছ, ধান হয়ে পেকে গেছে। কৃষক ভাইরা সকালবেলা মাঠে নেমে পড়ছে ধান কাটার জন্য। অগ্রহায়ণের নবান্নের আয়োজন হয় আমাদের। এই তো এই ধান কেটে পিঠা পুলি পায়েস কত কি হবে, আর গ্রাম বাংলায় রস হবে, সেইটা দিয়ে খাবে। আর এই খালের পাড়ের পানি জোয়ারে ভরে যায়, বাটা একদম নিচা হয়ে যায়। এই দেখুন এখন ভাটার সময় পানি খুব কমে গেছে। গাছপালা সবুজে প্রকৃতির মাঝে থাকতে কতটা যে ভালো লাগে কি বলবো। আসলে কাজের প্রয়োজনে ঢাকা শহর থাকতে হয় ছেলে মেয়ে।
প্রিয় ঢাকাবাসী, যারা বরিশালের খ্যাতকে চিল্লায়া চিল্লায়া ঢাকা শহরটা অপরিষ্কার করে দিয়েছেন, বিশেষ করে ঢাকার বাড়ি ভাড়া দেওয়ার লোকগুলা, বাড়ি ভাড়ার লোকগুলারা দেখুন, বরিশালের মানুষ এতটাও খ্যাত নয়। বাড়ি ভাড়া দেওয়ার সময় আপনারা মুখ কুচকান, বুড়ো কুচকান, তারপরে খ্যাত দুয়ে গাইলেন লঞ্চে আসে, সেইটা নিয়েও আপনারা কুরুচি মন্তব্য করেন, কেন জানি না। দেখুন, কর্মের তাগিদে মানুষ শহরের দিকে যায়, সে যেই শহরই হোক না কেন। তাই বলে কি তারা খ্যাত, তারা অসামাজিক, তাদের বাড়িঘর নেই? দেখুন তো আমাদের বাড়িঘর, প্রতিটা মানুষের বাড়িঘর সুন্দর, শুধু বরিশাল না, প্রতিটা গ্রামের মানুষের বাড়িঘর সুন্দর। এরকমের একটা ছোটোখাটো হোক বড় হোক একটা বাড়ি আছে, তারপরে ছাদ আছে। আপনারা যারা ছাদ নিয়ে অহংকার করেন, ছাদে উঠতে দিতে চান না ভাড়াটিয়াদের, কাপড় শুকাতে দেন না, শৌখিনতাবশত একটা দুইটা ফুল গাছ লাগাবে তাও দিতে চান না। দেখেন তো আমাদের কি ছাদ নেই? আমরা কি ছাদবিহীন? পাকা বাড়িও আছে, কাঁচা বাড়িও আছে, সব বাড়িতেই ছাদ আছে। তো নিজেদের মন মানসিকতার ধরন পাল্টে ফেলুন। ভূমিকম্পের আতঙ্কে তো বরিশালবাসী নেই, আছেন ঢাকাবাসীরা। তারপরে এত অহংকার কেন আপনাদের?
যাই হোক, সবাই তো না, হাতে গোনা কিছু সংখ্যক। ঢাকায় 50% বাড়িওয়ালারা এরকম। আমার জীবনে আমি যত ভাড়া থাকিছি সব বাড়িওয়ালা এরকম না, কিছু বাড়িওয়ালা আবার পানি দেন হিসাব করে। আমাদের দেশে পানির কি অভাব, আপনারা পানির বিলও নেবেন, পানি এবার হিসাব করেও দিবেন। দেখুন তো ছাদের উপরে দাঁড়িয়ে আমি সবুজ প্রকৃতি দেখতেছি, ওই যে দূরে সোনালি ধানে ভরে গেছে মাঠ। এই যে দেখুন কত গাছপালা, ফল ফলাদি সবুজে ঘেরা আমাদের এই সোনার বাংলা। যার যার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী অঞ্চল ভেদে ওইভাবে মানুষ থাকে, তাই এত ছোট করে বলার কিছু নেই। ভালো হয়ে যান, আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। মানুষকে কটূক্তি হিংসা করে কথা বলা একদম ঠিক না, যেইটা আপনারা করেন।
আমাদের গৃহপালিত মুরগি দেখুন, এই এরা একদম সলিড খাবার খায়। আমরা যেমন মোটা ধানের চালের ভাত খাই, সবজি খাই, তরতাজা গাছের থেকে ফল নিয়ে খাই, তেমন মুরগিও ঘরের পালিত মাঠের ধানের চাল খায়, ভাত খায়, শাকসবজি একদম সলিড খায়। আবার এদের থেকে আমরা যা খাই তাও সলিড খাই। এই দেখুন ছোট্ট একটা কমলা গাছ, এইটা নিয়ে নেব খাওয়ার জন্য, অনেকগুলো হয়েছিল। তো এখন এখান থেকে আমার রিজিকে যা ছিল আমি একটু নিয়ে এটা কেটে খাবো। আর গাছ থেকে আরও ফল নিয়েছি জাম্বুরা, নিয়েছি পেঁপে। তো আসলে এটা আমি পেরে নেই না, গাছ থেকে পড়ে গেছে জাম্বুরা। আর পেঁপেটা সকালবেলা আমার ছেলে ছিঁড়ে নিয়ে আসছে, তা এখন ধুয়ে আমরা সকালবেলা এইগুলি খাবো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এই অভ্যাস চেঞ্জ হয়ে গেছে, ভাত খেতে মন চায় না। আগে তো আমরা এক প্লেট ভাত সবজি মাছ দিয়ে খেতাম, তো কিছু দিনের পরিবর্তনে এখন সকালের ভাত খাওয়া বন্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে আমি খেলেও আমার পরিবার খায় না। তো এই আমি ফল নিয়েছি কমলা নাকি মালটা, এটা সঠিক বলতে পারি না, লাগে মালটার মতোই। তো মালটা নিয়েছি, জাম্বুরা নিয়েছি, পেঁপে নিয়েছি, এগুলো কেটে খাবো, সঙ্গে ডিম খাবো সকালবেলা। আর দুপুরে তো খাবার দাবার আছেই, ক্ষেতের মোটা ধানের হালকা শীত পড়েছে তো সকালে ঠান্ডা ভাতটা সেভাবে খাওয়া উচিত নয়। ফলমূল দিয়েই শুরু করলাম। এই দেখুন গাছ পাকা একদম পেঁপে, খেতেও খুবই সুস্বাদু। সবাই মিলে একদম এইগুলো খাবো, আর ভাত তরকারি ওগুলো পরে খাবো আমরা। গ্রাম বাংলার যে গৃহস্থ বাড়ি, এরা সকালবেলা উঠে একটু চা মুড়ি খায়, সঙ্গে ভাত খায়, বিভিন্ন ভর্তা ডিমের ভাজা দিয়ে। এগুলো গৃহস্থ বাড়ির খাওয়া দাওয়া। এই দেখুন কত সুন্দর পেঁপে পাকা, আমি খেয়ে নিচ্ছি, খেতেও ভালো লাগে। তারপরে ডিমের অমলেট নিয়েছি দুইটা, একটা একটু শক্ত বেশি করে নিয়েছি আর একটা কম শক্ত করেছি, তো খেয়ে নেব। আবার আমার ওই যে ভাগিনা দেখাই দিতেছে কোনটা বেশি সুস্বাদু, দুইটাই সুস্বাদু। নরম কুসুম যেটা সেটাও সুস্বাদু, একটু বেশি করে ভাজা সেটাও সুস্বাদু। মোট কথা এটা তো গ্রামের মুরগির ডিম, খেতে দারুণ লাগে দুইটাই। তো একটু নরম নরম করে অমলেট করলেই ভালো হয়। এই দেখুন কুসুমটা কত সুন্দর, গ্রামের মুরগি বলে এইটা, কিন্তু শহরের যে ফার্মের মুরগির ডিমগুলো এরকম হয় না। আর এরকম একটা সলিড ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার, কি বলবো। গ্রামে সবাই থাকছেন এক সময়, এখন হয়তো বিভিন্ন কাজকর্মের জন্য বিভিন্ন জায়গায় চলে গেছেন। এই দেখুন দুপুরের ভাতের জন্য কি কি নিয়েছি। মোটা চালের এক প্লেট ভাত নিয়েছি, কি যে সুস্বাদু এই ভাতটা খেতে কি বলবো। সঙ্গে লাল শাক চিংড়ি ভাজা আছে, কই মাছ আলু দিয়ে ভাজা আছে, ডিমের ভাজা, আরও আছে ডাল। তো এই তো হঠাৎ করে বিনা নোটিশে নারীর টানে প্রায় আমি আইসা পড়ি এখন গ্রামে, ভালো লাগে। শহরে থাকতেই মন চায় না, শুধু থাকি প্রয়োজনে। তো এইভাবে আসছি, আপনাদের মাঝেও একটু শেয়ার করলাম আমার একদিনের খাওয়া দাওয়া। তো ভালো থাকবেন। আমার কথায় কষ্ট পেয়ে থাকলে কেউ, আসলে সত্যি কথা বলাটাও আজকাল মুশকিল হয়ে গেছে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।